Amar Khabor.
রাজ্যে এসআইআর ঘোষণার পর ভোটার তালিকা সংশোধনের কাজে সাধারণ মানুষকে সহায়তা করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে বিভিন্ন জায়গায় সহায়তা ক্যাম্প চালু হয়েছে। সেই অনুযায়ী বোলপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে চৌঠা নভেম্বর থেকে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভোটারদের সহায়তা শিবির চালু রাখা হয়েছে। এখানে বিএলওদের সাথে দলীয় কর্মীদের যুক্ত করে বিএলও টু দায়িত্বে রাখা হয়েছে, যাতে প্রত্যেক ভোটার প্রয়োজনীয় নথিপত্র যাচাই ও সংশোধনের সুযোগ পান। এদিন ক্যাম্প পরিদর্শনে আসেন এসআরডি এর চেয়ারম্যান Anubrata Mondal. উপস্থিত ছিলেন তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুস্মিতা ভকত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। Anubrata Mondal ক্যাম্পের কাজকর্ম অগ্রগতি সম্পর্কে খোঁজ নেন এবং কাউন্সিলর ও কর্মীদের সাথে কিছুক্ষণ আলোচনা করেন।
কেউ যেন বাদ না যায়, এই ভুলটা যেন না হয়। কেন এসআরএ বাদ গেলে কিন্তু সিএ হবেই। ওদের আমাদের বক্তব্য, যারা দু হাজার, ধরো সুশান্ত ভগতের নাম আছে দু হাজার দুয়ে, তার মেয়ে তখন ছোট ছিল, আমি ওকে দিয়ে উদাহরণ দিচ্ছি, বাবার এপিক নম্বরটা ওখানে দিয়ে দেবে। দরকার নেই। যার ধরো দু হাজার দুয়েও কিছু নাই, তারও ফর্মটা ফিল আপ করে দেবে। এটা মাত্র ফর্ম সবারই ফিল আপ করে দেবে।
ফর্ম সমস্ত ফিল আপ করতে হবে, কারো নাম যেন বাদ,
এটা বারবার বলছি, নাহলে কিন্তু এসআরএ পর কিন্তু যখন ইয়ে হবে না, তখন কিন্তু কেন্দ্রে কুল পাতে যাবে না। মমতা ব্যানার্জি আছে বলে রক্ষা, ইনকেস মমতা ব্যানার্জি না থাকলে হাল যে কি খারাপ হবে একমাত্র ঈশ্বর জানে, ভগবান। এইখানে সবারই ফর্ম ফিল আপ করে দাও, কেউ যেন একজনও বাদ না যায়। এই ভুলটা যেন করে ফেলে, বুঝতে পারলি কুতু?
হ্যাঁ, আমরা
এই এইটা যেন মাথায় থাকে বাবা।
কাউকে বাদ দিবি না।
প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে সবাইকে দিচ্ছি।
কেন আজকে আসামে কিন্তু মুসলমান মুসলমান করে লাফা ছিল, মুসলমান মাত্র চার লাখ আর হিন্দু গেছে চোদ্দ লাখ।
হ্যাঁ
এটা মাথায় রেখে দিই, আজকে জেল খাটছে।
তবে গরিব মানুষের কাগজপত্র থাকে না,
দেখার দরকার না, ফিল আপ করে দাও।
হ্যাঁ, সব প্রত্যেকটা যদি মনে থাকে যে পাইনি তাকে ডেকে দিয়ে দাও,
ফিল আপ করে দাও।
হ্যাঁ, ফিল আপ করে দাও,
ফিল আপ করে।
আর নতুন যারা ভোটার, যারা আঠেরো বছর হচ্ছে, তাদের জন্য ছ নাম্বার ফর্ম।
সবারই করে দাও। যেমন আমার আমার দু হাজার দুইয়ের নাম আছে, আমার স্ত্রী আছে, আমার মেয়ে তখন বারো বছর বয়স, তাহলে আমার এপিক নম্বরটা দিয়ে দেবো। এরও তাই, তখন সুশান্ত ভগতের ওর তখন দু হাজার দুয়ে কত বয়স হবে? পনেরো বছর ও ভোটার দেওয়ার মতো ক্ষমতা হয়নি, তো সুশান্ত ভগতের নামটাকে দিতে হবে। আপনারা জানেন আজ এই ওয়ার্ডে এসেছি, এই ওয়ার্ডে কাউন্সিলর আমার সামনে বসে আছে এবং সুশান্ত ভগতের মেয়ে, আপনারা সবাই জানেন সুস্মিতা।
দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
তো সুন্দর এরা কাজ করছে, পাড়ার প্রত্যেক মানুষ এখানে এসছে এবং এসআরএ যে কাজ করছে আমি অশেষ ধন্যবাদ। কোনো মানুষ যেন বাদ না যায়, এটাই একটাই বার্তা।
কাউন্সিলর সুস্মিতা ভকত জানান, আমার ওয়ার্ডের দুশো তিরিশ, দুশো একত্রিশ ও দুশো পঁয়ত্রিশ নম্বর পার্টের ভোটার তালিকা বিশেষভাবে খতিয়ে দেখা হচ্ছে, যাতে মানুষের কোনো সমস্যা না হয় সেই বিষয়ে আমরা নজর রাখছি। এখানে বিহার সহ অন্যান্য রাজ্য থেকে আসা মানুষের বাস থাকার কারণে আরও সতর্কতার সঙ্গে কাজ করা হচ্ছে।
এসআইআর শুরু হয়েছে, বিএলএ টু বিএলওরা যেমন পরশু থেকে ওয়ার্ডে বেরোচ্ছে, তাদের সাথে আমাদের ওয়ার্ডের প্রতিনিধি, যাদেরকে বিএলএ টু বলা হয়েছে, আমাদের জনপ্রতিনিধি, আমাদের দলের প্রতিনিধি একজন করে বিএলওদের সাথে বেরোচ্ছে। তারা বিএলওদের পাশে থেকে দেখে নিচ্ছে তারা ওনারা কাজটা নিউট্রালি করছেন কিনা, নিরপেক্ষভাবে কাজ হচ্ছে কিনা, এবং কোনোভাবে কোনো আমাদের কোনো ভোটার যেন হ্যারাস না হয় সেটা আমরা দেখে নিচ্ছি। কারোর কোনো অসুবিধা হলে সেটাও দেখা হচ্ছে। এইখানে ক্যাম্পে আমরা দু হাজার দুইয়ের লিস্ট, আমাদের আমার ওয়ার্ডে যেমন ম্যাক্সিমাম বিহার থেকে আসছে, তা তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের লিস্ট এবং দু হাজার তিনের লিস্টটাও নেওয়া আমরা বের করে রেখেছি, সেগুলোও আমরা দেখে নিচ্ছি যাতে কেউ বাদ না দেয়। আমরা সম্পূর্ণ সহযোগিতা করছি জনগণের সাথে। হ্যাঁ, এই তো আমাদের পাড়াতেই ক্যাম্প হয়েছে। আমাদের সারাদিন নটা থেকে বিকেল পাঁচটা অবধি আমাদের প্রতিনিধিরা, দলের প্রতিনিধিরা বসে আছে। কোনো রকম অসুবিধা যাতে না হয় সেটা দেখে নেওয়া হচ্ছে।
ফর্ম ফিল আপের ক্ষেত্রে কি আপনারা সহযোগিতা করছেন?
হ্যাঁ, ফর্ম ফিল আপ আমাদের এখানে ক্যাম্পে যারা পারে না, যাদের একটু পড়তে অসুবিধা হয়, লিখতে অসুবিধা হয়, আমাদের প্রতিনিধিরাই ফর্ম ফিল আপ করে দিচ্ছে, সেক্ষেত্রে মানে তাদের সাহায্য করছে।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।